কি সকলে ভাবছেন তো এত বাজি কিসের, বিয়ে বাড়ির? হ্যাঁ, সবেমাত্র সবে সবে শুরু হয়েছে বাংলার নতুন বছর, বিয়ের মরশুম, বৈশাখ মাস, আর বিয়ে হবে না তাই হতে পারে? ঠিকই ধরেছেন আপনারা, এটা বিয়ে বাড়িরই বাজি, কিন্তু এটা আমার বাবার বিয়ের বাজি। শুধু আমার কেন বলবো, এটা পুরো নবদ্বীপবাসীর বাবার বিয়ের বাজি। ঠিকই শুনেছেন, এটা হচ্ছে নবদ্বীপের একটা পুরনো ঐতিহ্য, খুব ভালো একটা অনুষ্ঠান, শিবের বিয়ে। নবদ্বীপের আগে আরও দু একটি শিবের বিয়ে হতো, এখন সেগুলো বন্ধ হয়ে গিয়ে এখন মাত্র চারটে শিবের বিয়ে হয়। নবদ্বীপ চাচড়া বাজার বালকনাথ শিব, বুড়ো শিব, যোগনাথ শিব এবং বানেশ্বর বউবাজারের। এই চারটের মধ্যে আপনারা এখন যে শিবের আর পার্বতীর বিয়েটা দেখছেন, যার আলোর রোশনাই, আতশবাজির রোশনাই দেখছেন, এটা হচ্ছে বালকনাথ শিবের। অসম্ভব ভালো প্যান্ডেল, ভালো বাজি, খুব ভালো একটা পরিবেশ তৈরি করেছিল এই বছর। এরপরে আপনার ভিডিওতে দেখতে পারবেন আরও ভীষণ আলোকসজ্জা, মাটির রাক্ষসী, কঙ্কালদের মালাবদন, বিভিন্ন রকম ব্যবস্থা ছিল, ভালো প্রসাদের ব্যবস্থা ছিল। এটা নবদ্বীপের একটা অনেক পুরনো রীতি। এই শিব পার্বতীর বিয়ের মালা অনেক যুবক যুবতী যাদের বিয়ে হচ্ছে না, এটা নবদ্বীপের একটা মানুষদের মনে ধারণা এবং বিশ্বাস যে এই মালা রেখে দিলে এবং তারা যদি এই মালাটা নিয়ে ঠিক মতো শ্রদ্ধাভাবে নিয়ে গিয়ে তারা এটা যদি ঠিকঠাক মতো রাখতে পারে, তো সেই বাড়ির ছেলেমেয়ের বিয়ে হয়ে যায়। প্রত্যেক বছর আমরা জানি বাসন্তী পুজো যেটা হয়, সেই বাসন্তী পুজোর যে মা দুর্গার প্রতিমা, সেইটা প্রত্যেকটা শিব মন্দিরে, শিব বারোয়ারিতে পুজো করা হয় এবং দশমীর দিন, পঞ্চমী থেকে পুজো শুরু হয়, দশমীর সকালে দশমীর পুজোর ঘট বিসর্জন যখন হয়ে যায়, তারপরে মূর্তিটা রেখে দেওয়া হয়।
এবং সেই মূর্তিটাকেই বিসর্জন না দিয়ে রাত্রিবেলা এরকম চতুর্দোল্লায় করে নিয়ে এইভাবে চতুর্দোল্লাতে করে সুন্দর করে সাজিয়ে নিয়ে তাদের বিয়ে দেওয়া হয়। এখন আপনারা যেটা দেখছেন সেটা হচ্ছে আমাদের বানেশ্বর, অর্থাৎ বউবাজারে সে শিব মন্দিরটি আছে, তার বিয়ে। আর এটি নবদ্বীপের অতি প্রাচীন বুড়ো শিব মন্দির। বুড়ো শিব মন্দিরে বিয়ে আপনারা দেখছেন। আর এই যে বাবা বুড়ো শিব। এইভাবে একটা রাত আপামর নবদ্বীপবাসীর কেটে যায় শিবের বিয়ে দেখতে দেখতে, শিবের বিয়ে দিতে দিতে। ধন্যবাদ।